আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা, অনেক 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 শ্রদ্ধা। অনেক গরম পড়ছে তাই না? অনেক গরম পড়ছে, অনেক, কিচেনে তো থাকাই যায় না। তো যাই হোক, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, আমের ভর্তা খাবেন, বাট কম মরিচ দিয়ে, আর আমডাল খাবেন, যেটা আমি এখন রান্না করতেছি। আমি আজকে খুবই সিম্পল মেনু করতেছি, সেটা হচ্ছে আম দিয়ে ডাল, আর হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে হালকা ঝোল। কারণ এই রোদের মধ্যে আমার বাজারে যেতে ইচ্ছে করতেছে না, কারণ হচ্ছে অনেক রোদ, অনেক রোদ, এর জন্য বাজারে যেতে ইচ্ছে করতেছে না। এই যে আমি কিচেনে, আমার ঘাম কিন্তু পড়তেছে। তো চলুন তাহলে আজকে আমি আপনাদের সাথে রুই মাছ রান্নাটা শেয়ার করব। যদিও আমার ধনে পাতা নাই, ধনে পাতা ছাড়াই রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। আমি অবশ্য মাছ রান্না করলে হালকা একটু রাঁধুনি দেই, সব মাছে না, মাঝে মধ্যে দেই আর কি। স্পেশালি কই মাছে দেই, মাঝে মধ্যে রুই মাছও একটু দেই। তো আজকে তাহলে আপু রান্না দেখবেন। আর হচ্ছে আপনাদের কিংসলি ভাই আজকে বাসায়, উনি বাসায় আছে সকালবেলা। উনি না, উনি হচ্ছে সেমাই খুব পছন্দ করে, এত পছন্দ করে সেমাই পায়েস। দেখলাম আমি ঈদে যা তিনটা লাচ্ছা সেমাই, বার্মিজ সেমাই আর হচ্ছে পায়েস রান্না করেছি, আমার মনে হয় 75% উনি খেয়েছে। আবার পরশুদিন রাতে বলতেছে সেমাই খাবো, চলো সেমাই কিনে নিয়ে আসি। তা আমি বলছি আচ্ছা চলো, আবার রান্না করছি। আজকে সকালে দেখলাম ফ্রিজে বাটিতে একটু ছিল, মানে পোছাপাছিতে, এটা নিয়ে আমি কিছু না বলে জিজ্ঞেস না করে জাস্ট নিয়ে সামনে গিয়ে দিছি। দেওয়ার পর বলে কি বড় চামিচ সহই দিছে, আমি তো জানি না উনি আবার আমাকে কি বলে, তো ছোটো চামিচ আর দিই না, বলে ছোটো চামিচ দাও। আমি বলি ও মামা, তার মানে উনি খাবে সেমাই, তার এত পছন্দ। ইভেন এই রোজার ঈদের আগের রোজার ঈদে তো একটা চ্যানেল থেকে, সময় টিভি বা একটা কোনো, না সময় না, কোনো একটা চ্যানেল থেকে আর কি ওনাকে জিজ্ঞেস করছিল যে কিংসলি ভাই তুমি তো ঈদ করলা তোমার ওয়াইফের সাথে, আমি তো ঈদে তোমার সবচেয়ে পছন্দের খাবার কি? তো উনি বললো সেমাই, সেমাই আমার অনেক পছন্দ, আমি 3-4 বার খাইছি। মানে যেদিন ঈদের আগের দিন রাতে আমরা রান্না করি না সেমাই টেমাই, এগুলো তো ঠান্ডা খাইতে একটু ভালো লাগে, তো উনি ওই রাত থেকেই খাওয়া শুরু করে সেমাইটা, সেমাই পায়েস এগুলো। একটা প্লেটে 3 রকম, তিনটে একটু একটু করে দিলে খুব খুশি হয়।
তো আজকেও দিলাম, আজকে হয়তো আবার লাচ্ছিটা করে দিব সন্ধ্যায়, এখন করবো না, রাতে সন্ধ্যায় করে দিব আর কি। তো তাহলে চলুন আজকে রান্নাটা শেয়ার করি। আর আমডাল তো আপনারা সবাই জানেন কিভাবে রান্না করে, এটা তো সিম্পল, আর মাছও সিম্পল, বাট আমি জাস্ট ইচ্ছে করতেছি আপনাদের সাথে শেয়ার করার, সেজন্য শেয়ার করব, ঠিক আছে? এই হচ্ছে ভাত রান্না হচ্ছে, এই হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে যে আম আর আলু কেটে রাখছি, এখানে হচ্ছে মাছ ধুয়ে আবার লবণ দিয়ে মাখায় রাখছি, লাস্ট ওয়াশটা দিব। আচ্ছা আপুরা বলেন তো যে ডালে কি যখন পানি দিয়ে বসাবো তখন লবণ দিব নাকি সেদ্ধ হওয়ার পরে লবণ দিব? অনেকে বলে যে যদি পানি দিয়ে বসাই, পানি যখন সেদ্ধ বসাই তখন নাকি লবণ দিলে সেদ্ধ হয় না, আবার অনেকে বলে লবণ দিলে সেদ্ধ হয়। আসলে কোনটা? আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের তরকারি, এখানে হচ্ছে বিফ আর হচ্ছে চিকেন। শেষ মুহূর্তে একটা গরম করে রাখতেছি, এটাকে বলে টমেটো স্টু। এটা একটা গন্ধ খুব সুন্দর। জাল দেয়া শেষ। তো আমি হচ্ছে এখানে মাছে শুধু লবণ আর হলুদ মাখায় দিছি, আর এটাতে লবণ ইয়ে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর আমি রান্না করতে আইসা দেখি <coughs> সরি ইয়ে নাই, আমার কি নাই, মরিচের গুঁড়া নাই। এখন আমি কি করব, কাঁচামরিচ দিয়ে রান্না করব। কাঁচামরিচের রান্না কি মজা হবে সম্পূর্ণ কাঁচামরিচ দিলে বলেন তো? রং তো আসবে না, তাই না? তাহলে এখন কি করার? আর এখন আমি মরিচের গুঁড়ার জন্য বাইরেও যেতে পারবো না। বিসমিল্লাহ। আর আমি ডালে এখন ইয়ে দিয়ে দিব, একটু রসুন একটু পেঁয়াজ দিয়ে দিব, যে সিদ্ধ সময় আর কি, তাহলে হয় কি সুন্দর মজা লাগে খেতে। আর ডাল নাকি যত জাল তত মজা, এ কথাটাই সত্যি। আর যে হলুদ ছিল বাকি ওটাতে একটু মশলাটা মাখায় রাখলাম, এটাও হালকা করে একটু ভেজে নিব। ডালে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। ডাল গুটি ভেঙে গেছে, এর জন্য এটা দিয়ে করি, এটা দিয়ে সুন্দর হয় ডাল খোটা, খুব খুলে যায়।
একটু হবে। এর মধ্যে রান্না করতে করতে, তরকারি রান্না করতে করতে এখন দেখা যাচ্ছে যে মাছ আটকে যাচ্ছে, জানি না খুলবে কিনা, একটু হোক। এই হচ্ছে অবস্থা। উফ, আমার স্বামী কোথায়? আর স্কুল তো আবার বন্ধ দিয়ে দিল, যে গরমের গরম, বন্ধ না দিয়ে করবে কি বলেন? You have practice today? হ্যাঁ তারপরে বাবা,
Yesterday night I told him now.
I don't hear you. তো একটা ট্রিক্স আপনারা আপুরা জানেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে আমি যখন মানে আমরা প্রায় যখন মাছ বাছতে যাই তখন দেখা যায় যে আমরা যদি পাতিলটা ভালো করে গরম না করি, ফ্রাই প্যানে হয় না, এটা স্পেশালি কড়াইতে হয় বা কোনো পাতিলে আমরা ঝোলের তরকারি রান্না করলাম ওই টাইপের কড়াইতে হয় আর কি। তো মাছটা উঠতে চায় না আর কি। যখন মাছটা আপনি ভাজতে দিবেন তখন দেখা যাচ্ছে যে ওরা উঠতে চায় না, ভেঙে যায় উঠাইতে গেলে। তো সেক্ষেত্রে করবেন কি আপুরা, আপনারা হচ্ছে কিছুক্ষণ গ্যাসটা অফ করে রাখবেন, আর যাদের চুলা তারা হচ্ছে আপনারা চুলা থেকে নামায় রাখবেন, যখন ঠান্ডা হবে না তখন খুন্তি দিয়ে আস্তে করে উঠে ফেলবেন এবং খুব সহজে উঠে যায়। এই যে আমার মাছগুলো কিন্তু উঠতে চাইছিল না, তখন আমি কি করলাম, নামায় রাখলাম। এই যে নামায় আস্তে করে উঠায় ফেলছি, সবগুলো কিন্তু আস্ত, ভাঙে নাই কিন্তু একটাও। তো এটা আমি জানি অনেক আপুরা জানেন, বাট আমার মনে আসলো যে এটা আমি বলে দিই, হয়তো বা এমন কেউ আছে যে জানে না, তো একজনের যদি উপকার হয় এজন্য বলে দিলাম। <laughs> ঠিক আছে, এখন এটা আবার ভাজবো আমি। আর একটা বুদ্ধি আপুরা, আপনারা যারা আম দিয়ে টক রান্না করবেন তারা কিন্তু আম আগে দিবেন না, হ্যাঁ মানে মধ্যেও দিবেন না, একদম বাগার দিয়ে তারপরে দিবেন। তাহলে হবে কি আমটা আস্ত থাকবে এবং সুন্দর সিদ্ধ হবে। একদম মধ্যে দিয়ে দিলে হয় কি বাগারের আগে, তাহলে সিদ্ধ বেশি হয়ে যায়, ঠিক আছে, তখন আমটাও ভেঙে যায়। এখন আমি হচ্ছে বাগার দিয়ে দিব এটাতে। আর এই যে মাছটা আবার ভাজতেছি। তা আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম কি জিরা, একটু জিরা দিলাম। আমি ডাল বাগার দিলে একটু জিরা দেই, একটু জিরা, রসুন আর পেঁয়াজ। এখন এটাকে শুকনো মরিচও দেই, বাট এখন যেহেতু ওয়েদার অনেক গরম তাই শুকনো মরিচ দিব না, শুধু কাঁচা মরিচ দিছি। তো এখন এটাকে ভালো করে জাল করে একদম পোড়া পোড়া করে ইয়ে করবো। আর সাফিরা একটু পরে পুটুস করে উঠে যাবে, কেন আম্মু কিসের গন্ধ বের হয়েছে, আম্মু কিসের গন্ধ বের, এটা বলে। এই যে দেখেন এখন কিন্তু মাছটা লাগে নাই, হ্যাঁ এখন আর লাগে নাই।
তবে রুই মাছটা একটু ভেজে রান্না করলেই মজা, না ভেজে রান্না করলে রুই মাছ, বড় মাছ এগুলো ভালো লাগে না। তা আপু রান্না কেমন হয় বলবেন আপুরা ভাইয়েরা, আমার লক্ষ্মী লক্ষ্মী সোনা আপুরা ভাইয়েরা, আপনারা যে আমাকে এত ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার কাছে আমি চিরকৃতজ্ঞ। এখন মাছ ভাজাটা শেষ, বেশি কড়া করে ভাজবো না, এখানেই রাখলাম আলুর পাশে, কারণ আলুটাও ভাজবো আমি। সবজি নাই বাসায়, শুধু আলুই আছে। কালকেও বাজারে যাই নাই, বাজারে যাইতে কোথাও যাইতে ভালো লাগে গরমের মধ্যে? আমি তো জানি সাফিরা তো মাছ দিয়ে ভাত খাবেই না, ওর বাবার তরকারি দিয়ে বলবো খাইতে, কিন্তু খাওয়া উচিত, মাছ খাওয়া উচিত। বাবা। আপুরা, আমি একটা খাবার মুকবাং একটা চ্যানেল ওপেন করতে চাইতেছি। আমি তো খেতে পছন্দ করি, অল্প খাই বাট খেতে পছন্দ করি। কেমন হবে বলেন তো? আপনাদের সাপোর্ট পাবো মুকবাং? এই যে দেখেন, ওটা করতে করতে এটা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে না, বাগারটা তো এমনই হয়, একটু পোড়া পোড়াই বাগার দিলে ভালো লাগে। এখন আমি ডালটা ঢেলে দিব। পুরিস না বাপু, পুরিস না, পুরিস না। এখন সাফিরা গন্ধ গেলে দেখছেন কি আগুন উঠছে? ওয়াও। এখন বাগার দিয়ে এখন হচ্ছে আমটা ঢেলে দিব, তারপর হচ্ছে ঢেকে দিব। কোথায় আম, কাহা পে তুম? রান্নাঘরটা হচ্ছে অনেক ছোট। এই যে আম, আমটা খুবই টক, খুবই মজা। এই হলো আমার ডাল রান্না। এখন জাস্ট ঢেকে দিব, তারপর শেষ। না, সিদ্ধ তো হয়নি, কি মন ভুলা রে। এখন এটা ভেজে নেই।
আপুরা ভাইয়া আপনারা কিন্তু বলবেন আমি খাবারের চ্যানেল ইয়ে করলে আপনাদের সাপোর্ট পাবো তো? ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তাহলে এটা ভেজে নেই। হ্যাঁ, তো আপুরা ভাইয়ারা, আপুরা স্পেশালি, যেহেতু আমরা আপুরাই বেশি রান্না করি, রান্না করতে করতে 2-3 গ্লাস ঠান্ডা পানি খেয়ে নেবেন। এই যে আমি পানি খেয়ে নিচ্ছি, ঠান্ডা পানি। অনেক মজা। পানি অবশ্যই বেশি বেশি খেতে হবে। চলেন দেখি আমার হাজবেন্ড কি করে। হাজবেন্ড, আমি দুষ্টুমি করে মাঝে মাঝে হাজবেন্ড দেখি। চলেন দেখি ও কি করে, আপনাদের দুলাভাই কি করে দেখি। তো আপনাদের দুলাভাই হচ্ছে চা বানাচ্ছে, ওনার স্পেশাল মিল্ক দিয়ে, ডায়েট মিল্ক, আর হচ্ছে বাটার দিয়ে ব্রেড খাবে। You don't want jelly? ও হচ্ছে প্র্যাকটিসে চলে যাবে। ওকে, সবার দুলাভাই সে হ্যালো।
Hello, everyone, hello. How are you?
আপনাদেরকে জিজ্ঞেস করছে কেমন আছেন। ফ্যানের স্পিড অনেক বেশি, যে গরম, ফ্যান ছাড়া কি বাঁচা যায়? এই বাটারগুলো আমি নিয়ে আসছি ইয়ে থেকে, নাইজেরিয়া থেকে নিয়ে আসছি বাটারগুলো। নাইজেরিয়ার বাটারটা খুবই ভালো। If I bring like 4, 5, I think 6 months, na? You can use for 6 months.
You check the expiry date.
তো আপনাদের দুলাভাই নাস্তা করুক, আমি রান্না করি গিয়ে। Okay, tell them subscribe my channel. খাইতেছে আর আমি বিরক্ত করতেছি, না জানি আমার দেয় দমক।
Please subscribe our channel, please.
তো তারা কি শিখাই দিছি, তারপর বলছি। সব কাপড় চোপড় উনি কিন্তু ওয়াশ করে। উনি হচ্ছে বাইরে থেকে আইসাই কাপড় চোপড় ওয়াশ করে ফেলে। তো আমার হচ্ছে বসাই দিলাম। এখন এটাতে আছে আদা, একটু আদা পেঁয়াজ, আদাটা পরে দিব, আগে পেঁয়াজ দিই। পেঁয়াজ বেশি দিই নাই, কারণ হচ্ছে আপনার মাছটাতে শুধু পেঁয়াজ দিয়ে বোনা হবে না, মাছটা যেহেতু আপনার আলু দিয়ে ঝোল হবে একটু, তো অত পেঁয়াজ দেওয়ার দরকার নাই। এখানে যদি আপনার শুধু পেঁয়াজ দিয়ে বোনা হতো তখন পেঁয়াজ দিতাম বেশি। তো এটাও কিন্তু একটা ট্রিক্স, যখন আমরা আলু দিয়ে বা সবজি দিয়ে রান্না করবো তখন পেঁয়াজটা একটু কম দিলেও চলে। আর এটা তো শুধু আলু, এই জন্য পেঁয়াজটা খুব কম দিতে পারি নাই, মোটামুটি দিছি। যদি শুধু অন্য সবজিও হইতো, যেমন পটল দিয়া আলু দিয়া ঝোল হইতো বা চিচিঙ্গা দিয়া ঝোল হইতো, তাহলে হয়তো এত পেঁয়াজ দিতাম না, একটু কম দিতাম। পেঁয়াজেরও কিন্তু অনেক দাম, ঈদ শেষ হয়ে গেছে কিন্তু স্টিল 70 টাকা কেজি আমি যখন নিয়ে আসছি, এখন জানি না কত করে। এই মানে এখন খেয়ে পরে বেঁচে থাকাটা অনেক টাফ আমাদের মধ্যবিত্তদের জন্য। তো এটাতে আমি এখন দিয়ে দেবো আদা রসুন, একটু জিরা গুঁড়া, কাঁচামরিচ, তারপর হলুদ, ধনিয়া, এই তো আর কি। মরিচগুলো তো নাই, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিব। তাহলে আমি পেঁয়াজটা ভেজে নিই হালকা পাতলা, একটু ভেজে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ইয়ে না, মানে বাত্তি বলে না কি বলে, আমি তো বাত্তি বলি আমাদের নরসিংদী ভাষায়, মানে ইয়ে না আর কি, কড়া, এখনো ম্যাচিউর হয় নাই ওরকম কাঁচামরিচ, এই জন্য অনেকগুলো দিলাম। এখন দিয়ে দিব একটু আদা। Yes, this rice you want it?
How long before you finish it? No, how long?
It's like 30 minutes.
30 minutes.
Huh.
Please finish and go and pay this people. I forgot.
Cable
The for bank.
today is which
Sunday.
Even what I have to write, I don't know.
Sorry?
What I have to write this paper, I don't.
I will only send you the details. You will see it there.
Where I see?
The address. The house address and my phone number with the ID number. With that old man in the back will tell you.
Old man.
Yeah, that's security man. When you are entering the bank, he will fill it for you. I will text the ID to your number.
Okay. Then this Wi-Fi bill you pay, or there is time.
I don't know.
তো আমাদের হচ্ছে টিভির ইয়ে শেষ, বিল দেওয়ার ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন লাইন কেটে দিচ্ছে রাতে, খেলা দেখতে পারি না, এখন মনেও নাই সকাল সকাল। তো এখন হচ্ছে আমি এটা আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন একটু পানি দিয়ে দিই, ভাজা হয়েছে মশলাটা, খুব সুন্দর গন্ধ আসছে কিন্তু। তারপরে পাউডার মশলাগুলো দিব। তো এখন আমি পাউডার মশলাগুলো দিয়ে দিব। এখন বলতেছে ব্যাংকে যেতে, ব্যাংকে গিয়ে ওই বিলটা ইয়ে করতে আর কি। দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, খুব বেশি না, ধনে গুঁড়া। হয়ে গেল আমাদের মশলা দেওয়া। দিয়ে দিব লবণ। অনেকে কিন্তু মাছে গরম মশলা খায়, আমি খাই না অবশ্য, বাট একদিন ইচ্ছা করে ট্রাই করতে। গরম মশলার গুঁড়াটা খায়, হয়তো যারা খায় তাদের কাছে ভালো লাগে। আমাদের মা আমাদের খুবভাবে খাওয়া শিখায় নাই আসলে।
আমার যেতে হবে ব্যাংকে ইয়ে দিতে, বিল পে করতে। হতে থাকুক, মশলাটা কষতে থাকুক, তারপর দিয়ে দিব হচ্ছে। আর কালারটা কিন্তু এখানে এরকম দেখা যাচ্ছে, একটু কি আরো হলুদ দিব না ঠিকই আছে? এত হলুদ দিলে আবার হলুদের গন্ধ লাগবে। মরিচ দিই নাই তো, মানে শুকনো মরিচের গুঁড়া নাই তো, এই জন্য এরকম রঙ আসছে আর কি। দেখি একটু আছে নাকি কিছু পাচ্ছে, একটুও নাই, মরিচের গুঁড়াও কিনতে হবে। হ্যাঁ, এখন আমার ঠিকই বাইরে যেতেছে। আল্লাহ। তো মরিচ আর হলুদ একসাথে হলে যে একটা রং হয়, ওরকম রং কি বলবো। এখন আমি আলুটা দিয়ে আগিয়ে করে ফেলবো, কষায়া একটু সিদ্ধ হলে তারপর মাছ দিব। আমি রাঁধুনির একটু গুঁড়া করে রাখছি, ওইটা দিয়ে দিব পরে, পরে একটু আগে। তো এটা একটু কষি, তারপর একটু পানি দেবো, সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কষুক। তো আমার কষানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিব। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন মাছ দিয়ে দিব। আর এই হচ্ছে আমার ডাল, দেখুন এইগুলি কি আস্তে আস্তে রয়েছে, আবার সিদ্ধ হয়েছে খুব সুন্দর হয়ে, ঠিক আছে। তো বাচ্চাদের তো স্কুল টিস্কুল সব বন্ধ, ভালো করছে, খুবই ভালো ডিসিশন নিছে, কারণ যে গরম, বাবারে বাবা, বাচ্চারা পাগল হয়ে যাবে এই রোদের মধ্যে স্কুলে গেলে। আর আমরা যারা মারা বাবারা সন্তানদেরকে স্কুলে নিয়ে যাই, অনেক ছোট বাচ্চার জন্য অনেক মানুষ অপেক্ষা করে বাইরে দাঁড়ায় দাঁড়ায় রোদের মধ্যে, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সকাল 8টায়ও কিন্তু কম রোদ না, সকাল 8টায় 8:30টায় কিন্তু কম রোদ না। আর যেহেতু গরমের দিন তাই স্কুল একটু আগেই দিবে মনে হয়। তো চুলাটা মুছে নিলাম। আমার এখানে ভালো লাগতেছে না, কিচেনটা এত ছোট, দেখি জামাইরা পটায় পটায় বাসাটা আমি চেঞ্জ করতে পারি। আমার ইচ্ছে করতেছে এই এলাকা ছাইড়েই দিতে, কিন্তু আমার জামাই তো এই এলাকা ছাড়বে না, তার বাংলাদেশের জন্ম এই এলাকায়। বাংলাদেশ বলতে বাংলাদেশ আসার পর সেই এলাকায় থাকা শুরু করছে, এখান ছেড়ে সে কোথাও যাবে না। গরম তাই সবকিছু পাতলা ঝোল খাওয়া উচিত। দিয়ে দিলাম মাছ, ভালো লাগলেও খেতে হবে, না লাগলেও খেতে হবে।
তো কেমন হবে মাছের পাতলা ঝোলটা বইলেন আপুরা ভাইয়ারা। আপনাদের আপু আজকে আপনাদের সাথে শুধুই রান্না শেয়ার করলো। একটু পরে উঠানো হয়ে গেলে তারপর 2টা কাঁচামরিচ বা 3-4টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে ঢেকে দিব হয়ে গেলে। রান্না শেষ। এই হচ্ছে আজকের রান্না, এই হচ্ছে আজকের রান্না। সবাই তো অনেক কিছু শেয়ার করে, ভালো ভালো রান্না, আমি না হয় একটু সিম্পল রান্নাই শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এখন হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাব ব্যাংকে, ইয়ে দিব, বিল দিব। জায়দা কই? যাও গিয়ে ইয়ে করো, বক্স নাও। একটু জিরাইতা, তাহলে একটু জিরাও। তা আমার জায়দা আয়ো, জায়দা অনেক দিন ধরে আয়ো না, আয়ো আয়ো আয়ো। জায়দা আমি কি তোমার আদর করি? আমি কি তোমার বুয়া বলে ডাকি?
না তো।
আমি জায়দারে কখনোই বুয়া বলে ডাকি না। আমি কাউকে না, শুধু ওকে না। আর বুয়া মানে হয়েছে কি জানেন? বুয়া মানে হয়েছে ফুপু। ইন্ডিয়াতে বুয়া তো বলে ফুপু কে, তাই না? বুয়া আসলে খারাপ না, হয়তো আগে যারা কাজ করতো একটু এজি কাজ করতো, এই জন্য ওদেরকে বুয়া বলে রাখতো। জানি না আমার চিন্তাটা সঠিক নাকি। তা আমি কাউকে কখনো বুয়া বলে ডাকি না। জায়দা আমার থেকে বয়সে অনেক ছোট, তাকে নাম ধরে ডাকি। আর যারা আমার থেকে বড় আসে, আমার এখানে কাজ করছে আগে, যেমন একটা ছিল মিনা আপা, যে জায়দাকে দিছে আর কি, তো ওনারা আমি আপা বলে আপনি বলে সম্বন্ধ করি, কারণ উনি আমার থেকে বড়, এই জন্য মিনা আপা বলি সবসময়। আসে, এখনো আসে। আমি কাউকেই নাম ধরে ডাকি না। তার আগে একজন কাজ করতো সেলিনা আপা, তো এরকমই ডাকি আমি, আপা ডাকি, আর ছোট হলে নাম ধরে ডাকি। <laughs> তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। যাও যায় দা তাহলে, হ্যাঁ, অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আসসালামু আলাইকুম।